শুভ অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে বাংলার মাটিতে দীঘার সমুদ্র তীরে জগন্নাথ ধামের শুভ উদ্বোধন এবং জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান বালুরঘাটের বালুছায়া সরকারি সভাকক্ষে জেলা প্রশাসনের পক্ষ থেকে সরাসরি সম্প্রচার করা হলো। দক্ষিণ দিনাজপুর জেলার জেলাশাসক বিজিন কৃষ্ণা, জেলা আরক্ষাধ্যক্ষ চিন্ময় মিত্তাল, জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক রাজেশ কুমার মণ্ডল, জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা ও সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার সহ জেলার বিভিন্ন সরকারি দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন।
উপস্থিত আছে নচিকেতা চক্রবর্তী। আনন্দ বসন্ত। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোণ পৌর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ আজ।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। তুমি জগন্নাথায় তে নমঃ তে নমঃ তে নমঃ জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে জয়।
দীঘার সমুদ্র সৈকতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে জগন্নাথ ধাম যেটা তৈরি হয়েছে দীঘায়, সেইটা আজকে উদ্বোধন হলো। সর্বসাধারণের জন্য তার দ্বারোদ্ঘাটন তিনি করলেন। গোটা পশ্চিমবঙ্গের মানুষ যেন সেই মহেন্দ্রক্ষণ, সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে পারেন। আজকে গোটা বাংলা জুড়েই প্রশাসনিকভাবে তার ব্যবস্থা করা হয়েছিল।
তোমায় মনে জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ।
বেলুড় মঠ থেকে, দক্ষিণেশ্বর থেকে, ভারত সেবাশ্রম সংঘ থেকে, স্বামী বিবেকানন্দজির বাড়ি থেকে, জয়রামবাটি কামারপুকুর থেকে, বুদ্ধিস্ট থেকে, আমার পাঞ্জাবি ভাই বোনেরা থেকে, হিন্দু থেকে শুরু করে হিন্দু, বৌদ্ধ, বৌদ্ধ, শিখ, যেটা বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, সমস্ত সম্প্রদায়, বর্ণে, সকল ইনস্টিটিউশন থেকে অনেক আমার বরণীয় এবং স্মরণীয়, এমনকি চাকলা ধাম, কচুয়া ধাম, দক্ষিণেশ্বর কালী, কালীঘাটের কালী, বিভিন্ন জায়গা থেকে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সবাই এখানে উপস্থিত হয়েছে এবং স্থানীয় মানুষের সহযোগিতা না পেলে এই কাজটি আমরা করতে পারতাম না।
Bureau report, D news.